হৃদয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাইয়া?
এই তো চলছে, আল্লাহর রহমতে চলছে, ইনশাল্লাহ ভালোই চলছে।
আচ্ছা, এই যে আপনার আশেপাশে তো মেহমান দেখতে পাচ্ছি, তো আমরা তাহলে আমার মেহমানদের সঙ্গে একটু কথা বলে নিই।
জি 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 হ্যাঁ, সরাসরি মেহমানের সাথে কথা বলেন।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আচ্ছা, তো গরু তো নিছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ নিছি।
আচ্ছা, কয়টা নিছেন গরু কাকা?
হ্যাঁ, দুটা বকনা বাছুর।
দুইটা বাচ্চা নিছেন না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আসছিলেন কোন জায়গা থেকে?
আমরা বাঙ্গা থেকে আসছি, ফরিদপুর বাঙ্গা থেকে।
ভাঙ্গা থেকে আসছিলেন। আচ্ছা, তো দূর থেকে আসছেন তো। যাই হোক, আপনাদের আমরা নিজের পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে আপনারা সরজমিনে আসছেন, কারণ আসলে অনলাইনে অনেকে গরু কিনে, অনেকে প্রতারণার শিকার হয় আর কি।
হ্যাঁ, অবশ্যই। জি। হ্যাঁ।
আসলে মানুষ তো সবাই মানে এক না, ভালো মন্দ দেয় কিন্তু দুনিয়া।
অবশ্যই।
তো এই কারণে আপনারা যে সরজমিনে আসছেন, অনেকে আসলে মানে যাদের খামার নাই তারা ভিডিও দিয়ে আপনার অনেকজনের সাথে প্রতারণার শিকার হয় আর কি।
জি। হ্যাঁ, হ্যাঁ।
তো আপনারা সরাসরি যে একটা প্রতিষ্ঠানে আসছেন, একটা খামারে আসছেন, দেখে শুনে নিয়ে যাচ্ছেন, এটা সর্বোচ্চ ভালো করছেন। তো গরু দুইটা নিলেন, কোনো সমস্যা হয়নি তো হৃদয় ভাইয়ের কাছ থেকে?
না, না, কোনো সমস্যা নাই বা নিখুঁতভাবে পেয়েছি আর ন্যায্য মূল্যে পেয়েছি।
কাকারা কালকে আসছে, আর আমার মা বোনও আসছে।
জি।
ক্যামেরার সামনে আসলে তো আসবে না, পর্দা করে, ঠিক আছে।
আচ্ছা।
ফ্যামিলি শুদ্ধায় আইছে, ঠিক আছে।
জি
কাকা আইছে, কাকার ওয়াইফ আইছে, ছেলে আইছে, ফ্যামিলি সবাই আসে দেখে শুনে প্রথমে আমার খামার দেখলো, দেখার পরে বললো যে হাটের কালেকশন হাটে দেখবে।
জি
দেখে আপনি হাট আর খামার মিলায়ে হাটের চাইতে আমার খামারে রিজনেবল দাম পাইছে, এই
হ্যাঁ।
জি।
জন্য আমার খামার থেকে নিছে।
ন্যায্য দাম পেয়েছি, ন্যায্য দাম পেয়েছি।
হ্যাঁ, যেটি সত্যি কথা সেটা আপনার তুলে দেয়, আমার কাস্টমারের দরকার নাই।
হ্যাঁ, হ্যাঁ, না এটা
আচ্ছা, এখন কি?
হাটের চাইতে কি খামারে কম, এটা মানেন?
না, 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 কম, কম, কম পেয়েছি।
আচ্ছা
আমার গরু নিয়ে অন্যান্য লোক আমি পাইকারি সেল দিই, আপনার দর্শকবৃন্দ জানে যে আমার থেকে গরু নিতে পারবে না, সে হাট ঘাট মাঠ কোনো জায়গায় থেকে নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গাড়ির তো ব্যবস্থা করে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির ব্যবস্থা করে রাখছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওই যে গাড়িতে তুলেছি।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, গাড়িটা কিন্তু এখানে লোড দিয়ে কিন্তু রাখা হয়েছে। এই যে এই সেই দুইটা বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা বাচ্চা।
হ্যাঁ, হ্যাঁ।
আর এই যে সুন্দর একটি গাড়ি দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। তার মানে একদম রেডি সব না?
জি।
হ্যাঁ, সবকিছু রেডি, এখন কাকারা চলে যাবে।
আচ্ছা, তো কাকা আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আপনি সরজমিনে আসছেন আমার পক্ষ থেকে।
হ্যাঁ, দেখে পছন্দ করে নিয়েছি, ভালো লাগছে।
আহ হ্যাঁ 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 আর হৃদয় ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে তারা বিশ্বাসের সহিত এত দূর থেকে আসছে। এবং
না, সে আসছে। এখন বিষয় হলো এখন বর্তমানে দর্শক সারা বাংলাদেশের দর্শক জানে বন্যা পানে বাজার খুবই খারাপ
আচ্ছা
একদম। এই গরুটা মনে করেন যে দুটি গরু বেচলাম, এ পনেরো পনেরো হাজার টাকা মনে করেন বাজার ছাড়া কম,
আমি আট দশটা।
আচ্ছা
আমার কেনাও কম, আমি দিতেও পারছি কম। এখন কাকারা আইসে, কাকারা তো পরিশেষে গরু দাম দরে হচ্ছে না, পরে করলে যে ভাইস্তি তোমার ক্যাশ টাকা দিয়ে তুমি আমাকে দাও।
আচ্ছা
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সত্যি কথা কো, আমি সত্যি কথা কইছি, কাকা আমার যা কিনা তাই দিয়ে নিয়ে গেছে। এখন ব্যবসা বাণিজ্য অবস্থা খারাপ, বেচা কিনা নাই ভাই, হাটঘাট মাঠ খামারে সব জায়গায় গরু ভর্তি, কোনো বেচা কিনা নাই।
হ্যাঁ। হাট দেখে দিতে।
আচ্ছা কাকা, এই যে আপনি যে আসছিলেন আমাদের হৃদয় ভাইয়ের মাধ্যমে কি কোনো খারাপ ব্যবহার কিংবা কোনো কিছু পাইছেন?
না, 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 কোনো সমস্যা হয় না।
আচ্ছা, যদিও পেয়ে থাকেন তাহলে সরাসরি বলে দিবেন আর কি।
তারপরে না, কোনো খারাপ ব্যবহার পাইনি। আর তারপরে তো হাজার লোকের ভিডিও দেখেছি, হৃদয় ভিডিওটা ভালো লেগেছে।
জি। আচ্ছা আচ্ছা
তারপরে হাটও ঘুরেছি। তাছাড়া আমি এই হাট ছাড়া আরও আট দশটা হাট ঘুরেছি, তাতে সবচেয়ে এইখানে ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা
আর গরু তো অনেক রকমের পাওয়া যায়, সব গরু তো আর নেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা জি জি। আচ্ছা, ধন্যবাদ কাকা আপনাদের। হৃদয় ভাই, সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন, আনকমন গরু, কি জাতের গরু ভাই?
জি ভাইয়া, এটা সায়াল গরু ভাইয়া, সায়ালের বাচ্চা।
শাহিওয়াল। আচ্ছা,
দর্শকদের দেখান, মাত্র সাড়ে তিন মাস বয়স, সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস বয়স। তলাবার ঠিকঠাক আছে তো?
একদম মনে করেন চার ডিবার চার জায়গায় দেখেন, দর্শকদের দেখাই দেন।
চারটা বার চার জায়গায় থাকবে, আর দর্শক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, চার জায়গায় থাকবে, দেখে দেখে শুনে যাচা বাছা করে নিতে পারবে।
ভাই একটু তলাটা আরো ভালো মতো দেখেন আমার দর্শক।
তলা মানে কি, সায়াল গরু তলা কত সুন্দর হয় দর্শকদের দেখাই দেন। এই দেখেন, হ্যাঁ এই বাচ্চার এখন যে তোলা, জি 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 জি, বড় হলে তো আরো বেশি দেখার মতো বাচ্চা।
দর্শক এই যে দেখেন, মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে মাশাআল্লাহ, দেখার মতো। সিরিয়াল নাম্বার তিন, এক, বয়সে কেমন আছে?
হ্যাঁ, এক সিরিয়াল এক, সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা সাড়ে তিন মাসের। এই যে জাবর কাটছে দেখতে পাচ্ছেন, একদম
হ্যাঁ, যা একদম সুস্থ সবল, দর্শক দেখে শুনে ক্রয় করতে পারবে।
একদম দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, টেনশন ছাড়াই গরু কিনতে পারবে।
দামে কেমন রাখবেন?
একদম সীমিত দাম, মাত্র বিশ হাজার,
কথা বলা যাবে?
সীমিত আকারে।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই।
জি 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 জি,
হৃদয় ভাই সিরিয়াল নাম্বার দুয়ে কি আনছেন ভাই? এটা
একদম হলস্টাইন ফ্রিজিয়ান। এই দেখুন দর্শকদের দেখাই দেন, একদম চামচুচা দর্শকদের দেখাই দেন কি অবস্থা, আর কালার প্রিন্ট কি আসছে একদম।
হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ। আচ্ছা একদম
গরুতে আজকে সেই বৃষ্টি, বৃষ্টির ভিতর তো অত ভালোভাবে দেখানো যাচ্ছে না, একদম বেচা কিনা অবস্থা খুব খারাপ।
এই যে কাদার জন্য তো হাঁটতেই পারা যাচ্ছে না ভাই। মাশাআল্লাহ, তলাবারটা দেখায় কি অবস্থা।
এটা দর্শকদের দেখাই দেন একদম, এই দেখেন সুন্দর, একদম চারটা বার দেখেন, একদম মনে করেন কোন চালা বার কি হবে দর্শকদের দেখাই দেন, যাতে মানে একদম সেরা।
আচ্ছা মাশাআল্লাহ, সিরিয়াল সিরিয়াল নাম্বার দুই না?
দুই মাত্র আটত্রিশ, সীমিত আকারে।
দামে কেমন রাখা যায়? কথা বলা যাবে কিছু ভাই? আচ্ছা চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার তিনটা দেখাই আমরা।
জি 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 দেখান।
সিরিয়াল নাম্বার তিনে একটা গরু আনছেন, কি জাতের গরু ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কালার পিন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান ছাড়া কোনো কালেকশন নাই।
হলস্টাইন ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান ছাড়া কোনো কালেকশন নাই,
না না না, original Holstein Friesian, original Holstein Friesian.
Original Holstein Friesian.
দর্শকদের দেখাই দেন, এটা চামচুচা করলে দেখতে হবে যাতে মানে গরু একদম সেরা গরু, ঠিক আছে।
আচ্ছা, যাতে মানে সেরা থাকবে,
হ্যাঁ, লিজা খালি কিডনি লিভার টনিক জিঙ্ক দিয়ে দিলে গরু একদম ধাই ধাই করে উঠে যাবে।
ধাই ধাই করে উঠে যাবে না?
হ্যাঁ,
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
একদম সব দিক দিয়ে অল স্কোয়ার।
তলাবারটা একটু দেখায় দেন দর্শকদের।
দেখান দর্শকদের দেখান।
দর্শক এই যে তলাবারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বেশ চমৎকার রয়েছে।
জি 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 জি,
সিরিয়াল নাম্বার তিন না?
হ্যাঁ হ্যাঁ, তিন,
কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
একদম বিয়াল্লিশ হাজার মাত্র, সীমিত আকারে।
আচ্ছা কিছু কথা বলা যাবে? আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই।
জি জি জি, দাঁড়া,
মাশাআল্লাহ ভাই আনকমন একটা গরু রাখছেন ভাই।
একদম মনে করেন ডানো, একদম মুন্ডি গরু, দর্শকদের দেখাই দেন, শিং উঠলে টেকা ফেরত। একদম ঝুটিয়ালা মুন্ডি, ঝুটিয়ালা মুন্ডি।
এক নম্বর মুরগি। আচ্ছা শিং উঠলে টাকা ফেরত।
হ্যাঁ, দর্শকদের চামচুচাটা দর্শকদের দেখাই দেন,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
অরিজিনাল ফিজিয়ান, একদম দেখাই দেন দর্শকদের, একদম চমৎকার।
আচ্ছা তলাবারটা একটু দেখাই। তলাবার তো খুব চমৎকার ভাই মাশাআল্লাহ। ফুল বডিটা দেখবেন এবং পায়ের গিরাগুলো যদি আপনাদের দেখায় মাশাআল্লাহ দেখার মতো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
দাম এটা এটা আলোচনা সাপেক্ষে রাখবো।
আচ্ছা
আলোচনার কারণে জিনিসটা মুন্ডি, ঠিক আছে, এর জাত মান যে চিনে না সে দাম চালে মনে করবেন হাসবে, কিন্তু জাত চিনি গরু আমি তো কোনোদিন হাটে হাইটে রাখিনি, আজকে রাখলাম, তাহলে এর ভিতর কি রত্ন আছে এটি দর্শকদের বুঝতে হবে,
জি, আচ্ছা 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 আচ্ছা, দর্শকদের বুঝে শুনে কালেকশন করতে হবে।
আর বুঝে শুনে কালেকশন করতে হবে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার চার না?
চার নম্বর মুন্ডি গরু, দর্শক বলবে ভাই আপনার প্রোগ্রামে মুন্ডি গরুটা কয় টাকা নেবেন, তাহলে তাকে বলে দিব।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখা দিই, সিরিয়াল নাম্বার পাঁচ।
জি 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 জি
হৃদয় ভাই, আজকে যে যে বড় গরু দেখতে পাচ্ছি, আপনার ভিডিওতে তো ভাই বড় গরু দেখতে পাই না আমরা।
জি, বড় গরু আজকে একটা কিনেছি, বেচতে পারিনি।
আচ্ছা, বেচতে পারেন না?
হ্যাঁ, আরো বড় গরু ওই সাইডে রাখিছি, এখানে তো বড় গরু রাখার জায়গা না ভাই, একটা গরু এখানে রাখিছি আর বড় গরু সব ওই সাইডে।
আচ্ছা, বৃষ্টির মধ্যে তো ভাই মাথা একদম খারাপ ভাই। ভাই তলা বাট কি ঠিক আছে ভাই?
ঠিক ঠিক না থাকলে গরু লিবিকা দর্শক।
এই যে তলা বাট দেখেন,
হ্যাঁ, চারটে বাট একদম সমান তালে, একদম রেডি বাচ্চা, এক আধ মাসের ভিতরে বীজ দেওয়া যাবে।
মাশাআল্লাহ একদম রেডি বাচ্চা। এক এক মাসের মধ্যে বীজ দেওয়া যাবে না?
হ্যাঁ, বীজ দেওয়া যাবে, একদম চমৎকার।
মাজাও তো বেশ চমৎকার,
মানে যে দর্শকদের দেখা যায় মাজা বাটতলা।
তলা বাট দেখতে পাচ্ছেন, মাজাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখার মতো রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম দেখার মতো ভাইয়া।
দর্শক ভাই আরো সুন্দর,
আর সামসুসাটা দেখা দেন না দর্শকদের, আমার মা বোনদের ভালোভাবে দেখান।
কি অবস্থা,
এই দেখেন, এই দেখেন, অরিজিনাল জাত বাচ্চা, জাতের বাচ্চা।
অরিজিনাল জাত বাচ্চা, জাতের বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বেশ চমৎকার কোয়ালিটিফুল।
জি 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 জি,
ভাই দামে কেমন রাখবেন?
মাত্র সত্তর,
কিছু কথা বলা যাবে?
সীমিত আকারে।
আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
না আজকে বেচা কিনা না, আপনি দেখতেছেন না কি অবস্থায়, দেখেন প্রতিদিন চারটে পাঁচটা বেশি রাখি ঘরের ভিতর।
এই ঘরের ভিতর তো বেচা গরু রাখেন না?
বেচা করে একটা মাত্র সবে মাত্র বেচা হয়েছে
আচ্ছা, ওটা কত দিয়ে বিক্রি করছেন?
সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো।
কত? সাতাশ হাজার পাঁচশো বিক্রি করছেন।
জি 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 জি, একটাই বেশি গরু, একটাও বেচা কিনা না, সব ধরে নিয়ে যান লাগবে।
আজকে সর্বনিম্ন বিশ হাজারে গরু আছে না ভাই?
হ্যাঁ, বিশ হাজারে গরু, সাইয়াল প্লাস দেশি ফিজিয়ান গরু পঁয়ত্রিশের নিচে কোনো গরু নাই,
দেশি। আচ্ছা, ফ্রিজিয়ান সর্বনিম্ন পঁয়ত্রিশ, এর কমে নাই।
সর্বনিম্ন পঁয়ত্রিশ। না না না,
হৃদয় ভাই আপনার এই হাটের ঠিকানাটা একটু দিয়ে দিবেন ভাই।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুরহাট অরণখোলা একদম মেন মেন জায়গায় এই হাটের অবস্থান,
মানে অরণখোলা একদম zero point, main point,
zero main পয়েন্টে। আর দর্শক রাত দিন চব্বিশ ঘন্টা আসবি, হাট বাদে আসবি, আমার খামারে আসি গরু দেখে নিবি, যাচাই বাছাই করে যখন ইচ্ছা তখন নিবি।
দেখে শুনে যাচাই বাছাই করে নেবে। অরিজিনাল ফ্রিজিয়ান গরু সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজারে।
অরিজিনাল ব্যবসায়িক চিনতে হবে।
আচ্ছা
ওই হাটে দোকানে বসে থাকে একটা সেভেন আপ খায় পাগল হয়ে যায় না, তার কাম বাদে নেই।
আচ্ছা আচ্ছা,
দেখতে হবে কারা প্রোগ্রাম দেয়, কারা খামার আছে, দেখি সরাসরি আসতে হবে, আপনি জিতবেন।
জি ভাই, ফ্রিজিয়ান গরু সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার, আর যেগুলো দেশি থাকবে, সাইওয়াল থাকবে, ওগুলো সর বিশ থাকবে।
আর সর্বনিম্ন পঁয়ত্রিশ, বিশ, বিশ উনিশ আঠারো এর ভিতরে পাবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবেন।
Zero one three zero nine eight six seven six six two, imo WhatsApp দুইটাই আছে।
Imo WhatsApp আছে, আমার দর্শক ভাই যখন খুশি যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি, যখন খুলি যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা ভাই, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।